আছে বড়।
সে আগের দিন পেয়েছিলাম।
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, ও বাবা, নিয়ে এসছে। দেখো বাবা সকালবেলা রাস্তার দিকে হাঁটতে গেছিল। খাওয়া সকাল টাইমটা খুব হুটোহুটি করতে হয় আমাদের।
এই পেঁয়াজ না, আরে নিয়ে যাওয়া যাবে না, এখন থাকো। অনেক বিছানা করে দিচ্ছে, একটু শো।
এখানে মা
দুধটা এখানে কি দিচ্ছি?
টাকা করে হয়েছে, টাকা বের করো এবারে। নমস্কার, Pujar Sansar সবাইকে স্বাগত।
নমস্কার,
তো সবাইকে জানিয়ে কিন্তু আজকে ভিডিওটা আরম্ভ করছি। তো আপনারা ভালো আছেন তো? তো আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করেছি। তো আমাদের এই কষ্টের জীবনযাপন একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর আজকে সকাল থেকেই আরম্ভ করেছি, তো বাড়ির সমস্ত কাজ বাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরছি। চলো এখন বাড়ির কাজ করা হবে, রান্না করা হবে, সেগুলো আপনারা দেখতে থাকুন। এখন আর এত সকালবেলা এখন এই ঠান্ডা পড়ে গেছে, বোঝাই যাচ্ছে চারদিকে পুরো হালকা হালকা কুয়াশা পড়ছে।
চলো যাওয়া যাক।
তো রোজ দিন যেভাবে উঠতে হয় আমাদের সকালে, তো সেইভাবেই কিন্তু আজও উঠে গেছি। এই কিন্তু পাখিরা ওঠে, ওদের ডাক শুনেই আমাদের উঠতে হয়। যাই হোক, আমরা এখন মা আর আমি বাগানে চলে এসেছি। তো কয়েকটা লাউ হয়েছে, তার মধ্যে একটা লাউ কিন্তু এখন আমরা কাটবো। যাই আমি এখন কেটে আনি।
হাতে থেকে পড়ে যায় না, করে ভালোই বড় হয়েছে।
হ্যাঁ, এখনো গাছে কিন্তু লাউ পেড়ে নিয়েছি। মা আবার শসা বাগানের নিচে ঢুকে গেছে। কি শসা
হ্যাঁ একটা আছে বড়।
সে আগের দিন পেয়েছিলাম।
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, ও বাবা, ছোট লাউ, এটা ছোট লাউ হয়েছে।
খুব বড় হয়ে গেছে। যাও ভাতের সাথে দেবো এখন খেতে।
হ্যাঁ, হেবি খুব খুশি হবে।
হ্যাঁ আসো।
বাগানের সবজি পুরো টাটকা সবজি সকাল সকাল তুলে রান্না হবে।
লাউটা বেশ বড় হয়েছে বলো, কিন্তু কচি।
হ্যাঁ
এই দেখো পিছনে ফুল পড়েনি এখনো,
কচি আছে, হেভি কচি। এই তো। আর কালোর ওপরে এই যে সাদা সাদা ফোটা ফোটা না, এই লাউটা খুব মিষ্টি।
ডিজাইন লাউ।
হুম, ডিজাইন লাউ হেভি লাগবে।
তা এখন রান্নাঘরে গিয়ে এগুলো কাটাকাটি করি।
হ্যাঁ চলো যাওয়া যাক। বাহ, হেভি কচি লাউ রে, কত সুন্দর। লাউগুলো কিন্তু পিস পিস করে ছাড়িয়ে নিচ্ছি, এবার গোটা আমি ধুয়ে নেব।
চালটা ধোয়া হয়ে গেছে।
আলুটা
নিয়ে এসছে দেখো, বাবা সকালবেলা রাস্তার দিকে হাঁটতে গেছিল, একদিন আর ঘনিতে পড়েছে, তো বাবা কিনে নিয়ে এসছে। আর কত সুন্দর, হ্যাঁ মাঠের চিংড়ি পুরো টাটকা।
দিল।
আর এই গাছ থেকে লাউ পেড়ে নিয়ে আসা হয়েছে, আর এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ব্যাপক লাগবে। মা এখন চিংড়ি মাছগুলো কেটে দেবে, এদিকে আমি উনুনটা ধরিয়ে নেব।
এবার আমি চিংড়িটা ভেজে নেব। আমাদের লবণ, একটু লঙ্কা।
আর আলুটা কাটা আছে, এখন এই তেলের ওপর দিয়ে দেবো। দাঁড়াও, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। রান্না এদিকে বসিয়ে দিয়েছি।
আমার এদিকে চিংড়ি কাটা হয়ে গেছে। আমাদের সকালে একটু খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, ওদিকে রান্না চলতেছে, কাজ চলতেছে, এদিকে বাসন মাজা হচ্ছে, খুব তাড়াতাড়ি করতে হয়। ট্রেনের টাইমে সব কাজে চলে যাবে তো।
সকালবেলা কাজ বলতে রান্না টান্না বসিয়ে দিয়ে এসেছি, আর একটু একটু করে ঘরের কাজ করতে হচ্ছে, আবার বাইরের কাজ করতে হচ্ছে, রান্নার ওখানে করতে হচ্ছে। কারণ সকালবেলা কলকাতায় চলে যাবে সব খাওয়া দাওয়া করে, ট্রেনের টাইমে চলে যাবে, সেই জন্য কিন্তু বাড়ির কাজও করতে হচ্ছে রান্না বসিয়ে। মা আবার এদিকে ঘরের কাজ করা হচ্ছে।
পেঁয়াজটা কেটে নিচ্ছি, এবারে শসাটা আমি কেটে নেব, ভাতের সাথে খেতে দেবো আজকে।
এই শসাটা ফ্রেশ, মানে দুই একদিনের মধ্যে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
শসা ভেন্ডি এগুলো দুই একদিন গেলেই বড় হয়ে যায়।
থেকে তুলে আর এই গরম ভাতের সাথে খেলে কিন্তু হেভি লাগে। এ তো আমাদের ঘরের সব গাছ তৈরি করা, কিন্তু একটুও সার দিইনি, সব এই মাটিতে হয়েছে। লাউটাও তুলেছি ওরকম, কোনো সার টার কিছু দেওয়া নেই। কত সুন্দর কালো ভোমরার মতন হয়েছে লাউ। আর এই জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে আর এই গরম ভাতের সাথে এই শসাটা খাবে। এরকমই থাক।
হুম, চলো ভাত প্রায় হয়ে এসছে, এবারে আমি নামিয়ে নেব।
খেয়ে দেখো একবার। মাম তাড়াতাড়ি মুখ দিয়ে চলে আসো, তো গরম।
গাছের সবজি তুলে তাড়াতাড়ি করে রান্না, সকালে খাওয়া দাওয়া
পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ শসা,
কাজে যাবে সেই অনুযায়ী তাড়াতাড়ি করে রান্না খাওয়া। সকাল টাইমটা খুব হুটোহুটি করতে হয় আমাদের।
এই পেঁয়াজ দিচ্ছি, শসা পেঁয়াজ।
এই টিফিন কৌটোগুলো সব ভালো করে আমি মুছে দিয়েছি। এইগুলোতে এখন টিফিনের জন্য ভাত তরকারি সব গুছিয়ে দেবে মা। চুল আজকে ছেনে দিয়েছে কে?
ও একাই ছেড়েছে।
হ্যাঁ, মাঝখান থেকে শীতে কেটেছো, আর সবাই খেয়ে তো উঠে চলে গেছে, আর তুমি আজকে লাস্ট।
রাজা।
কালো লাশ আজও লাশ?
রাজা আছে, লাস্ট খায় রাজা।
তা নাও, আর দেখি হাত তোলো, ওই তো একটুখানি আছে, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও।
না হ্যাঁ না তাড়াতাড়ি না,
রিমির আজকে স্কুল ছুটি, তাও ওর বাবাদের সঙ্গে একসঙ্গে প্রতিদিন ভাত খায় বলে আজও খেতে বসে গেছে, তাই তো?
না তাড়াতাড়ি না, এ না সোনুর ভাতটা দিয়ে দাও।
গুছিয়ে দিয়েছ?
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব এখন একে একে বেরিয়ে যাচ্ছে, কাজে যাবে। রিমি আগাতে এসছো? হ্যাঁ
জামাটা শিখে দাও
টাটা করে দিয়েছো?
আগে, জামাটা শিখে দাও।
কি এনেছি?
ওর বাবা দাদু সব একসঙ্গে। তুমি কতদূর আগাতে যাচ্ছ? যাও না, চলে আসো। আচ্ছা চলে আসো, আর যেও না। রোজ দিন এরম সকাল সকাল রান্না বান্না সারা হয়ে যায়, তারপরে কিন্তু যে যার মতো কাজে বেরিয়ে যায়। আগে দিয়ে এসছো? চলে আসো, চলো ঘরে চলো।
এই দেখ, এই এই দেখ এদিকে, এই এদিকে একটু একটু একটুকুনি বেঁধেছি, আমি এক্ষুনি আসতেছি। এই দানা জল দিচ্ছি, একটুকুনি খেয়ে নাও, আমি এক্ষুনি আসতেছি। একটু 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 এক জায়গায় যাচ্ছি, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি এক্ষুনি। এই দেখ দানা জল দিচ্ছি, দেখ
ওখানে দানা জল দিয়ে দিয়েছে। আর রিমি রিমি আর রিমি ঠাম্মা একটু বাজারে যাবে, বাজারে যাবে।
কি হলো কি?
ও কেমন করছে শুধু দেখো,
ওই দানা জল দিচ্ছি, দেখ, খা খা খা, আরে একটু খা, আমি এক্ষুনি, সারাদিন তো ছাড়া ছিল।
বিছানা করে দিয়েছে,
হ্যাঁ ওই দিচ্ছি, একটু খা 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 খা, একটু খা, আমি আসছি, এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো।
কিছু মুখ দেবে না এখন।
আরে নিয়ে যাওয়া যাবে না, এখন থাকো, অনেক বিছানা করে দিচ্ছি, একটু শো, আমি এক্ষুনি আসবো, ঠিক আছে? বসো,
হাতটা ধুয়ে নাও,
ওই দানা জল দিচ্ছি, খাও, হ্যাঁ এক্ষুনি আসবো।
হাত দাও, হাতটা ধুয়ে নাও না,
রাইসা মনটা খারাপ মনে হচ্ছে,
আরে বাবা বসো বসো বসো, ওখানে বসো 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 বসো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গলা লাগবে, এখানে বসো বসো বসো, ঠিক
ও নিয়ে যেতে হবে, বাজারে যাবে, ওকে নিয়ে যাওয়া সম্ভব না।
টেনে নিচ্ছে।
আছে। হ্যাঁ দানা জল খাও, হ্যাঁ জল খেয়ে নাও, বিছানা করে একটু শো।
টাটা।
তা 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 রাইসা, এই রিমি, রাইসা বলছি, রিমি কোথায় যাচ্ছ?
নে ব্যাগ নে,
বাজারে
বাজারে? বাবা ব্যাগটা ঝুলিয়েছে দেখো, দারুণ হয়েছে ব্যাগটা ঝুলানো, জানো
ছেড়ে যাও, থাকবে ভালো।
কি থাকবে ভালো।
চলো চল, আমরা বাজারে যাচ্ছি, তুমি যাবে?
গুড়গুড়ি আয়, গুড়গুড়ি এদিকে আয়, গুড়গুড়ি।
হ্যাঁ তোমার দিদার সাথে যাও ওইদিকে যাও,
আসো না মা,
রিমির দেখা পেয়েছে তো ওই জন্য।
এই শোনো। আচ্ছা
যাও। হ্যাঁ বাহ, তাহলে আমি একটু বাইরে যাচ্ছি নননে।
যাও।
পিছনে দেখো, পেছনে।
ও নন ঘুরঘুর করতেছে, ও নন এখন আসে, তুমি আস, আমরা এখন যাবো আর আসবো।
পিছে পিছে, খুবই খুবই।
চলো
কি সব দেখে দেখে আর সেই সব বলছে। যাও তাড়াতাড়ি আসবে। ও ঠাম্মার সঙ্গে ঘুম থেকে উঠেছে, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে উঠে এখন কিন্তু বাজারে চলে যাচ্ছে। আয়শা, রিমি চলে গেছে তো, বাজারে গেছে। এই এত সুন্দর বিছানা থাকতে নিচে কেন? হ্যাঁ, সরে এসে শো, এখানে শো। কি হলো? ওখানে শো। রাইসা, টিং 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 টিং, মাথা নাড়ো, টিং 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 টিং। কি দেখাবে আসিস? রিমি আসছে দেখে রেগে গেছে পুরো, তাই তো নিয়ে যায়নি। অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখনো রিমিরা আসেনি।
চলে এসেছি।
রিমি,
বাজার থেকে এসেছে দেখো না, বলে আমি ফুচকা খাবো।
হ্যাঁ
তা কিছু নেওয়া হয়নি, শুধু ওই ফুচকাই খেতে গেলাম। আর
হ্যাঁ,
আর জল,
আমার সেই চুড়িটা একটু বড় হয়ে ছোট হয়েছিল, সেইটা পাল্টাতে গেলাম।
জলটা খুব
ওরা এখন জল পিয়াসা লেগেছে, জল খাবে ফুচকা খাবে, বলে আমরা দাঁড়াইনি সন্ধ্যে দেবো বলে।
তা চলো। তা দাদুর সঙ্গে দেখা হয়নি? দাদু নেই?
আমরা দাঁড়াই
এখানে একটা মেয়েও বসে আছে। রিমি চলে যাওয়ার পরে রাইসা প্রচুর ডাকছে, রেগে গেছে রাইসা খুব। হ্যাঁ রাইসা, রিমি চলে এসেছে। রিমি এসে সন্ধ্যাবেলা নাচ দেখাচ্ছে, দেখুন। এটা কি নাচ হচ্ছে?
হ্যালো, খাবার দিল বারো শিশু সারি সারি বসে গেল, খাবার দিল বারো শিশু। সেই
একসঙ্গে ধরে
একসঙ্গে একসঙ্গে একসঙ্গে
এখানে মা মনসার পুজো দেওয়া হয় বা সন্ধে দেওয়া হয়, রোজ দিন সন্ধে বাতি দেওয়া হয়।
হয়ে গেছে।
আর একটা আছে, জল আছে, সন্ধ্যা দিতে বলে গেছে, ওদের সেই প্রদীপটা তো নেই।
তারপর
চলো।
ওখানে আছে।
না না, সে মনে হয় ওখানে ঘরে
খুব দুষ্টু, তাই না?
তো পাশের বাড়ি কাকিমা ঘুরতে গেছে, আমাদেরকে বলে গেছে যে আমাদের মন্দিরে একটু মানে তুলসী থানে একটু প্রদীপ দিতে, ওই জন্য মা চলে যাচ্ছে।
কোথায় গো
ওখানে বসো।
এই দুধটা? দুধটা এখানে কি দিয়েছি? এখানে দুধ গেঁথে দিয়েছি
ভালো হয়েছে।
আচ্ছা ভালো হয়েছে,
না নমক
মা লক্ষ্মীর গড়।
এখানটা নমক
এখানে তুমি ছাড়ো তো আমাকে।
দিয়েছো?
হ্যাঁ দিয়ে এসেছি।
বলে হ্যাঁ, ওদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমাদের দেবো।
চলো।
কি মজা দুধটা।
কাজে থেকে এখনো কেউ আসেনি, রিমির দাদু সবে ফিরছে, এখনো রিমির বাবা আসেনি।
হুম, হ্যাঁ, সময় কাটাবার এসে রান্না।
এই যে মামাটি কে?
আর আমি তো সব দিন থাকি না, আমি আজকে আসি ঘরে, ঠিক এই কালী পুজো বাদ আমরা এবারে।
গৌর হে এসো গৌর হে, তোমার ভাই নিত্যানন্দর সঙ্গে লয়ে এসো গৌর হে, তোমার ভাই নিত্যানন্দর সঙ্গে লয়ে এসো গৌর হে, আসরে আসিতে হবে, নইলে কীর্তন হবে না রে এসো গৌর হে, তোমার ভাই নিত্যানন্দর সঙ্গে লয়ে এই আসরে আসিতে হবে, নইলে কি তোর হবে না রে।
রিমির বাবা কাছ থেকে চলে এসছে, আগে বাবা এসছে, তারপর রিমির বাবা চলে এসছে।
দেখি একটা করে নেওয়ার বাজারে যাওয়াটা দেবে।
আর রিমি বাজারে গেছিল জানো, রিমি
কে কেন
ওই তো এবার বলে আমার খাবার কিনে দাও,
বাজারে গিয়ে খাবার চেয়েছে, বলছে আমার ফুচকা দাও, তা ওখানে দাঁড়িয়ে কতক্ষণ খাবে,
আমি সন্ধ্যে দেবো বলে তাড়াতাড়ি চলে এসেছি।
আমার এটা
তাড়াতাড়ি চলে এসছে।
না
আমার ফুচকা।
আলুটা খুব সুন্দর করে মেখে দিয়েছে কিন্তু।
হ্যাঁ কলা ছালা
হ্যাঁ
আউ লাগে না আমার।
টক জল, টক জলটা এত কালো কেন?
হ্যাঁ, পুরাতন তেঁতুল মনে হয়।
রিমির মুখ দেখা যাচ্ছে। রিমি এই দেখো তোমার মুখ। আর ফুচকাগুলো দারুণ লাল, পুরো দারুণ ভাজা করেছে।
দেখি না দারুণ।
গায়ে না পড়ে যেন সেইভাবে খাও।
হুম,
দোকানদাররা তো বাঁ হাতে দেয়, আমরা ঘরে এনেছি কিন্তু বাঁ হাতে দেবো না।
মা দিদুন আমার এই আলুটা দেবে না, আলু ছাড়া আর ঝোল দেবে শুধু।
ও
ঝোল নাকি
আলু ছাড়া ঝোল, ঠিক আছে,
হুম, ঝোল খাবো।
হুম, ফুচকাটা হেভি হয়েছে,
তোমরা বাটি হাতে ধরে থাকো, আমার দিকে বাড়াও।
ওপারে রাইসা দেখেছে আওয়াজ দিচ্ছে।
হুম,
হ্যাঁ
আমাদের দিকে লেজ দিয়েছে।
ফুচকাটা হেভি সুন্দর হয়েছে, টেস্ট আছে।
ধরো, আমার দিকে একটু আইগে দাও। ননদ তো একটা খেয়ে উঠতে পারে না।
তুমি তো দোকানদারের মতো কাজ করছো।
হ্যাঁ ধরো,
আর কোন
ঝোল, জল দাও, জল দাও,
আচ্ছা দিচ্ছি, দশ টাকা করে হয়েছে।
রিমির একটু জল দাও, দশ টাকা করে হয়েছে, টাকা
জল
জলটা দাও।
বের করো এবারে।
জল
হ্যাঁ দশ টাকা করে দিয়ে দিচ্ছি। আর কত আর দেবো নাকি?
হ্যাঁ
তোমার কি আলু আর শুধু আলু বাদ দিয়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে।
তিনজন বসেছে, তিরিশ টাকা দেবে নাকি?
আলু বাদ দিয়ে দাও।
ও আলু বাদ দে, আলু নেবো না তাই তো? না
আলু আছে,
ও বসেছে তো ফুচকার জলটা খাওয়ার জন্য, টক জলটা খাবে বলেই বসেছে।
আলু আছে এর ভেতরে। এখন তো খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। শুভরাত্রি, টাটা।
হ্যাঁ, টাটা।
টাটা।